ভারত খেদাও Bangladesh বাঁচাও, এই আন্দোলনকে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের মুক্তির আন্দোলন এখন একটি, বাংলাদেশের মুক্তির লড়াই এখন একটি, বাংলাদেশের মানুষের মুক্তির রাস্তা এখন একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া হটাও Bangladesh বাঁচাও। এর বাইরে আর কোনো রাস্তা নেই। একটা কথা মনে রাখবেন, এই আন্দোলন করতে গিয়ে আমাদের আগে অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক ভাইকে শহীদ হতে হয়েছে, অনেক মানুষকে গুম হতে হয়েছে, অনেক মানুষকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। কিন্তু আমরা সেই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আজকে এই আন্দোলন আবারও শুরু করেছি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হলে ভারতকে বাংলাদেশ থেকে মানে উৎখাত করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ক্ষুধার্ত, তারপরে একটু শান্ত থাকতে হবে, নীরব থাকতে হবে, কথা শুনতে হবে, কি বলেন ভাই? তো আমি অত্যন্ত আশাবাদী। অনেকেই বলে তরুণরা রাজনীতি থেকে বিমুখ হয়ে যাচ্ছে, কিন্তু আজকে এখানে যারা আছি মানে তার নাইনটি নাইন পার্সেন্ট, নিরানব্বই ভাগেই তরুণ, তাই তো? বন্ধুগণ, আজকে ভারতীয় পণ্যে ক্যান্সারের যে উপাদান পাওয়া গেছে সেই সংক্রান্ত আজকের এই নাগরিক সভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, গণ অধিকার পরিষদ খুলনা মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক শফিকুল ইসলাম ভাই, এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি গণ অধিকার পরিষদের আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল মিয়া মোহাম্মদ মশিউজ্জামান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবর্গ যারা উপস্থিত রয়েছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। তো ইতিপূর্বেই আমার সহযোদ্ধারা বক্তব্য রেখেছেন এবং আমার পরে যারা রাখবেন তাদের প্রত্যেকেরই বক্তব্যের ধারা একই হবে। আজকে বাংলাদেশের মূল যে সংকট, মূল যে সমস্যা সেটি চিহ্নিত এবং সেটি পরিষ্কার। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেকেই বাংলাদেশের এই চিহ্নিত মূল সমস্যাটি বলতে সাহস করে না, কিংবা অনেকেই জেনে বুঝে সেই সমস্যাটিকে এক প্রকারের স্কিপ করতে চায়। অনেকেই মনে করে বাংলাদেশের এই বিষয়টি নিয়ে কথা বললে পাশের দেশের কিংবা আমার স্বামীর দেশের দাদাবাবুরা নারাজ হয়ে যাবে। আবার অনেকেই মনে করে আমরা যদি এই ভারতের বিরুদ্ধে কথা বলি তাহলে হয়তো ক্ষমতায় আসতে পারবো না, ঠিক না? তো আমরা গণ অধিকার পরিষদ বলি, আপনারা যারা মনে করেন ভারতের বিরুদ্ধে কথা বললে ইন্ডিয়ার দাদারা নারাজ হয়ে যাবে, আমরা আগামীতে আপনাদের বিরুদ্ধে রাজপথে আমরা প্রতিবাদ শুরু করব ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের মূল সংকট, মূল সমস্যা ইন্ডিয়ান আধিপত্যবাদ এবং আগ্রাসন। এটি পানির মতো পরিষ্কার। বাংলাদেশের বিশ কোটি জনগণ জানে, আমরা জানি, আপনারা জানেন, সবাই জানে, এবং কি আওয়ামী লীগ, আওয়ামী লীগের প্রধান তিনিও জানেন। এরপরেও যদি আমরা আজকে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে বলি আমাদের বাংলাদেশের সমস্যা কোথায় সেটা চিহ্নিত করতে হবে, উদ্ঘাটন করতে হবে, তাহলে এর চাইতে বড় প্রতারণা, ভণ্ডামি আর কিছু আছে ভাই?
ইন্ডিয়ান আগ্রাসন।
ভারতীয় আগ্রাসন,
আজকে দেখেন আপনারা, আমি এখানে যারা রয়েছেন মনে করি অধিকাংশই শিক্ষার্থী, কলেজ ইউনিভার্সিটি বিভিন্ন লেভেলে পড়াশোনা করেন। আপনাদেরকে আজকে শেখানো হচ্ছে উনিশশো একাত্তর সালে ভারত বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, অর্থাৎ ভারত না দাঁড়ালে, ভারত না থাকলে বাংলাদেশ স্বাধীন হইতো না, ঠিক না? এটাই তো ইতিহাস। আজকে পাঠ্যপুস্তক খুলেন, এভাবে ইতিহাস রচনা করা হয়েছে। যদি এটাই হয়ে থাকে তাহলে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের তিরিশ লক্ষ মানুষ শহীদ হলো, দু লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারালো, এটা কি এমনি এমনি হয়ে গেল? যুদ্ধ যদি ইন্ডিয়ায় করে থাকে, দেশ যদি ইন্ডিয়ায় স্বাধীন করে থাকে, তাহলে আমার দেশের এত লোক মারা গেল কিভাবে ভাই? এটি পুরোপুরি সত্য ইতিহাস নয়, এটি আংশিক সত্য ইতিহাস। আসল সত্য ইতিহাস হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের পাশে দাঁড়াই নাই, বরং ইন্ডিয়া পাকিস্তানকে ভাঙার জন্য আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল। ইন the mean time আমার দেশের লক্ষ কোটি বীর মুক্তিযোদ্ধাগণ দীর্ঘ নয় মাসের একটি লড়াই সংগ্রামের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে। এটাই আসল ইতিহাস। তা বলে আমরা ভারতের প্রতি অকৃতজ্ঞ হব এটা নয়। ভারত যতটুকু আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল আমরা ঠিক ততটুকুই ভারতকে কৃতজ্ঞতা দেব। এর বেশি এক ছিটে ফোটাও আমরা ইন্ডিয়াকে কৃতজ্ঞতা দিতে পারি না। কিন্তু আজকে আওয়ামী সরকার বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের শতভাগ কৃতিত্ব ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে আসছে, ঠিক কিনা ভাই? আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী মাঝে মাঝে টেলিফোন করে মোদি ভাইকে বলে, দাদা ইলিশ তো পাঠিয়েছি, আরো কিছু লাগলে জানায়েন, পাঠাই দেবো, বলে না? বাংলাদেশের মানুষ ইলিশ খাইতে পারে না, দুই হাজার টাকা কেজি, দেড় হাজার টাকা কেজি, আর ওই কলকাতার শহরে দেখবেন ছয়শো টাকা পাঁচশো টাকা কেজি ইলিশ, তারপর খাওয়ার লোক নাই, সব ইলিশ ইন্ডিয়ায় যাই, আমি আপনি খাইতে পারি না। এই হচ্ছে আমাদের বন্ধুত্বের নিদর্শন। সীমান্ত হত্যা দেখেন, পৃথিবীর ইতিহাসে পৃথিবীর কোন দেশে দেখবেন না সীমান্ত রক্ষী বাহিনী আরেকটি দেশের নাগরিকদের পাখির মতো গুলি করে হত্যা করে, কিন্তু একমাত্র আমাদের বন্ধু প্রতিম ভারত, যেটা প্রতিনিয়ত পাখির মতো গুলি করে বাংলাদেশের নাগরিকদের হত্যা করে। কিন্তু এর বিপরীতে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটা প্রতিবাদ তো দূরে থাক, ন্যূনতম কোনো প্রতিবাদ স্টেটমেন্ট দেওয়া হয় না। বরং বাংলাদেশের মন্ত্রীরা হাই কমিশনারকে ডেকে বলে, দাদা it's okay, no problem, একটাই তো মেরেছেন, আরো দুই একটা মারলেও অসুবিধা নেই, বলে না? কয়েকদিন আগে আমাদের এক বিডিআর এর ভাইকে মেরেছিল যশোরে, সবাই দেখেছেন। এর আগে তো সাধারণ নাগরিকদের মেরেছে, মেরেই যাচ্ছে। এখন তারা শুরু করেছে আমাদের বর্ডার গার্ড বাংলাদেশ, অর্থাৎ সীমান্ত রক্ষী বাহিনীর সদস্যদের মারা শুরু করেছে। এরপরে দেখলাম বাংলাদেশের প্রতিমন্ত্রী একজন হাই কমিশনে গিয়েছেন, গিয়ে বলে এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। বলেছে ভাই, এই যে যুবক ভাইরা বলতে হবে কথা, বাংলাদেশের এক মন্ত্রী গিয়ে বলে ভারতকে যে আপনারা যে আমাদের এক বিডিআর এর সদস্যকে হত্যা করেছেন, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, অসুবিধা নেই। আমার মনে চাই এই কুলাঙ্গার মন্ত্রীকে ঝাড়ু দিয়ে দৌড়া নিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করার।
ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
এরকম মন্ত্রীদের আমাদের দরকার নেই। এরা বাংলাদেশ কুলাঙ্গার, যেখানে তাদের উচিত ছিল ভারতের কাছে গিয়ে কড়া প্রতিবাদ করা এবং জবাব দিয়ে চাওয়া, তা না করে উল্টো তিনি ইন্ডিয়ার পক্ষে গিয়ে কথা বলেন। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা বন্ধুগণ। আজকে আবরার ফাহাদের কথা এখানে মুনতাসির বলে গেছে। এই আবরার ফাহাদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের এক মূর্ত প্রতীকে আজকে পরিণত হয়েছে। আমরা এই আবরার ফাহাদের চেতনায় উজ্জীবিত হয়ে এই বাংলাদেশকে ইনশাআল্লাহ মুক্ত করবই করব। এটাই হোক আমাদের সকলের প্রতিজ্ঞা এবং অঙ্গীকার। প্রিয় বন্ধুগণ, আপনারা অনেকেই জানেন না, আজকে বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয় চাকরি করে। কয় লাখ ভাই?
ছাব্বিশ লাখ, ছাব্বিশ লাখ।
কথা বলতে হবে, কয় লক্ষ? এই যে আপনারা যারা পড়াশোনা করেন, কালকে পড়াশোনা শেষ হবে, সবাই চাকরির জন্য দাঁড়াবেন না? চাকরি তো পাবেন না, চাকরি নাই, সব চাকরি দখল করে আছে ভারতীয়রা, যাবেন কোথায়? এই জন্যই আমরা বলেছি এই ছাব্বিশ লাখ ভারতীয়কে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। একটা ভারতীয় এই দেশে থাকতে পারবে না। আজকে আমার দেশের যুবকরা চাকরি পায় না, তিন বেলা খেতে তো দূরে থাক, অথচ ভারতীয়রা আমার দেশের টপ টু বটম যত ভালো ভালো পদ সব তারা দখল করে আছে। প্রত্যেক বছর বাংলাদেশ থেকে দশ বিলিয়ন ডলার নিয়ে যায় তারা। বাংলাদেশটা একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। তো যাই হোক, কথা বেশি বাড়াবো না, সবাই ক্ষুধার্ত। একটা কথাই বলি, আজকে যেটি আমরা শুরু করেছি, অর্থাৎ ভারত খেদাও বাংলাদেশ বাঁচাও, এই আন্দোলনকে বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের মুক্তির আন্দোলন এখন একটি, বাংলাদেশের মুক্তির লড়াই এখন একটি, বাংলাদেশের মানুষের মুক্তির রাস্তা এখন একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া হটাও বাংলাদেশ বাঁচাও। এর বাইরে আর কোনো রাস্তা নেই। একটা কথা মনে রাখবেন, এই আন্দোলন করতে গিয়ে আমাদের আগে অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক ভাইকে শহীদ হতে হয়েছে, অনেক মানুষকে গুম হতে হয়েছে, অনেক মানুষকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছে। কিন্তু আমরা সেই মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আজকে এই আন্দোলন আবারও শুরু করেছি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশের মানুষকে মুক্তি দিতে হলে ভারতকে বাংলাদেশ থেকে মানে উৎখাত করতে হবে, ভারতীয় আধিপত্যবাদকে উৎখাত করতে হবে, ভারতীয় আগ্রাসনকে এই দেশ থেকে উৎখাত করতে হবে, অন্যথায় এদেশের মানুষের কোনো মুক্তি নেই। এই কথাগুলো বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বলবে না, কোনো মানুষ বলার সাহস করবে না। অনেকেই মনে করে ভাই ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে যে কোনো সময় গুম করে ফেলতে পারে। হ্যাঁ ভাই, গুম তো করতেই পারে। তো আমরাও যদি কথা না বলি তাহলে কেউ কথা বলবে না। আজকে পুরো বাংলাদেশ তাদের দখলে। আপনাকে মনে করেন এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম বাংলাদেশ? খাতা কলমে ইন্ডিয়া কোনোদিন বিশ্বাসই করে না বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ। ইন্ডিয়া মনে করে এটি একটি আমাদের অঙ্গরাজ্যের মতো, যেমন ভারতের উনত্রিশটা অঙ্গরাজ্য আছে না, এই যে পশ্চিমবঙ্গ, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মেঘালয়, তামিলনাড়ু ইত্যাদি ইত্যাদি, এরকম বাংলাদেশকেও তারা একটা স্টেট মনে করে, তাদের একটা অঙ্গরাজ্য মনে করে। ভাই, এটার জন্য আমাদের রুখে দাঁড়াতে হবে।
এই জন্য আওয়ামী লীগ, বিএনপি, জামাত আমরা কোনো ভেদাভেদ বুঝি না। মনে রাখতে হবে, আপনি bangladesh এর নাগরিক হলে ইন্ডিয়ার বিরুদ্ধে আপনাকে দাঁড়াতেই হবে। যারা আজকে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে হামলা চালায়, যারা আজকে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বললে বলে না এদেরকে ধরো, মনে রাখবেন তারা ইন্ডিয়ার দালাল, ইন্ডিয়ার এজেন্ট। এদের থেকেও আমাদের দেশকে রক্ষা করতে হবে। তাই আমি তরুণদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সকলেই দল মত নির্বিশেষে এই দেশটাকে গড়ি, এই দেশটাকে সুন্দরভাবে বিনির্মাণ করি। আজকে খুলনায় আসছি, আমরা bangladesh এর প্রত্যেকটি জেলায় জেলায় যাব। এই যে আমাদের গণ অধিকারের আহ্বায়ক কর্নেল মিয়া মশিউজ্জামান, তিনি সেনাবাহিনীতে তিরিশ বছর চাকরি করেছেন, কর্নেল ছিলেন, বিডিআর এর দায়িত্ব পালন করেছেন। তিনি নিজেই জানেন, দেখেছেন কিভাবে bangladesh এর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী পাখির মতো গুলি করে মানুষ হত্যা করে, তিনি দায়িত্ব পালন করে আসছেন। তো সেনাবাহিনীর এরকম একজন অফিসার আজকে আমাদের দলের আহ্বায়ক, এটা আমাদের একটি বড় পাওয়া, বড় একটি অর্জন। সুতরাং এরকম মানুষদের নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। এই যে আমাদের বুয়েটের ভাই ইঞ্জিনিয়ার এস ফাহিম, তিনি বুয়েট থেকে পড়াশোনা করেছেন, দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান তাকে চাই, কিন্তু তিনি দেশের মানুষের মুক্তির জন্য এখন লড়াই সংগ্রাম করছেন। উনি চাইলে এখন যে কোনো দেশের বড় বড় কোম্পানিগুলোতে উনি ভালো স্যালারিতে উনি চাকরি করতে পারেন, কিন্তু করেন না। কেন? রাজনীতি করেন, দেশকে মুক্ত করতে হবে। এরকম আমাদের গণ অধিকার পরিষদের প্রথম সারির নেতৃত্বে যারা রয়েছেন সবাই এরকম। এই যে আমাদের মুসা ভাই বরিশাল থেকে চলে আসছেন, উনি স্কুলের শিক্ষক। আমাদের প্রত্যেকে এরকম দায়িত্বশীল যারা বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছেন, কাজ করছেন, কেন? দেশের মুক্তির জন্য। ভাই খালি অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এই স্লোগান দিলে bangladesh এর মুক্তি আসবে না। bangladesh এর মূল সমস্যা যেটি, সেটি আমাদের সমাধান করতে হবে, সেখান থেকে আমাদের দেশকে বের করে নিয়ে আসতে হবে, তবেই আমরা ইনশাআল্লাহ মুক্তি পাবো। ভুলে যাবেন না, এই একটা মাত্র পথেই bangladesh এর মুক্তির রাস্তা খোলা আছে ইনশাআল্লাহ, আমরা যেটি শুরু করেছি। তো যাই হোক বন্ধুগণ, আমরা আজকে থেকে শপথ নিলাম, ভারতীয় কোনো পণ্য নিজে কিনবো না, অপরকেও কিনতে দিব না, এবং সবাইকে আমরা বলবো ভাই ভারতীয় পণ্য বয়কট করতে হবে। সবাইকে একমত? একটু কথা বলতে হবে, সবাই একমত? আজকে বাড়িতে গিয়ে বলবেন আপনাদের পরিবারের বাবা মা ভাই বোন সবাইকে যে আজকে থেকে কোনো ভারতীয় পণ্য আমরা কিনবো না, ভারতের শাড়ি ব্যবহার করবো না, ভারতের মশলা ব্যবহার করবো না, খাবার ব্যবহার করবো না, ভারতের কোনো কিছুই ব্যবহার করবো না। ভারত ছাড়াই আমরা চলবো, ভারত ছাড়াই আমরা স্বয়ং সম্পূর্ণ, ভারত ছাড়াই bangladesh চলবে ইনশাআল্লাহ। এই কথা বলতে পারবো তো ভাই? পারবো যে ভারত ছাড়াই আমরা চলতে পারবো? পারবো তো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি শুভকামনা জানিয়ে শেষ করছি। ইন্ডিয়া মুক্ত bangladesh এ আপনাদেরকে নিয়ে আমরা উদযাপন করব। জয় হোক bangladesh এর, জয় হোক আপনাদের। সকলকে ধন্যবাদ।
ভারতের দালালেরা।